আজ আমি এসেছি আমার ছোট ননদের বাড়িতে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে পবিত্র সত্যনারায়ণ ঠাকুরের পূজা। পুজোর প্রাণ, ধূপ আর ভক্তির আবহে এক অনন্য পবিত্র পরিবেশ তৈরি হয়েছে। আমরা আসার আগেই ঠাকুর মশাই পুজো করা সম্পন্ন হয়ে গেছে, তাই যেইটুকু মুহূর্ত পেয়েছি ভিডিওতে তুলে রাখলাম, যেমন তোমাদের সাথেও ভাগ করে নিতে পারি এই শান্তির অনুভূতিগুলো। আমি আসার পর একটু বিশ্রাম নিলাম, দিয়ে সবাই মিলে বসে পড়লাম পুজোর প্রসাদ বিতরণ করার জন্য। পুজোর শেষে সবাই মিলে ফল প্রসাদ ও সিন্নি ও দই, নানা রকম ফল প্রসাদ সবাই মিলে বানালাম। এখানে আমারই দায়িত্ব পড়েছে সত্যনারায়ণ যে মেইন প্রসাদটা সিন্নি, তো সব কিছু এটা আমার শাশুড়ি মা, সে সব ফলগুলো ঠিকঠাক করে দিচ্ছে। তো সিন্নিটা খুব টেস্টি করে বানাতে হয় জানেন তো। তো বানানোর পরে সব প্রসাদ সবাইকে দিয়ে এসে আমরা নিজেরা খেতে বসলাম। আমি, আমার ননদের বর, ছেলে, ননদ, আমার ছেলে, আমার বর আর শাশুড়ি মা, এই কজন ছিলাম। আমাদের এখানে সন্ধেবেলা পুজো হলে সব মানুষ থাকে, কিন্তু নর্মালভাবে পুজো হলে কেউ কার বাড়ি অতটা যায় না, বুঝেছেন। তারপরে পুজো শেষে শুরু হলো খাওয়া দাওয়া। বিশ্রাম নিয়ে গল্প করে ছেলেগুলো বললো লুচি খাবো, তো কি করা যাবে, চটপট লুচি বানানো শুরু করে দিলাম, আর আলুর তরকারি আর গরম গরম ভাত। তো এই ছিল আমাদের আজকে রাতের ডিনার বা খাবার। তো বেশ মজাই লাগছে কাজকর্ম করতে। ছেলে দুটোকে বললাম, যা তোরা একটুখানি খেলাধুলো কর, তারপরে খাবার হয়ে গেলে ডাকবো, চলে আসবি। তো খেলতে গেছে। লুচিগুলো দেখুন কি সুন্দর ফুলছে। মন দিয়ে বানালে সব খাবারই কিন্তু ভালো হয়, তাই না? তো বড় বড় বেল ছিল, কিন্তু ময়দার তো ছোট হয়ে যাচ্ছে। তো এই ফাঁকে রান্নাবান্না কমপ্লিট করে ছেলেদের ডাকতে এলাম, এসে দেখছি ওরা ব্যাডমিন্টন খেলছে। কত বড় ছাদটা দেখুন। তো আমি বললাম একটু খেলে নে, তবে না খিদেটা পাবে। তো এখানে আমার ছেলে আর আমার ননদের ছেলে। তারপরে আমরা সবাই মিলে খেতে বসলাম, আমি সার্ভ করে দিলাম। দেখলেন সেটা আপনারা সবাই। এটাই হচ্ছে কথা, কোথাও গেলে তো সেখানে যদি হাতে হাতে কাজগুলো করা যায় সবারই ভালো লাগে, মন খুশি লাগে। গিয়ে শুধু খাবো এটা তো আমার ভালো লাগে না।
এই ছোট্ট দিনটি আমার হৃদয়ে রয়ে গেল অনেক স্মৃতির মতো। পুজো, প্রার্থনা, ভক্তি ভাগ করে নেওয়ার আনন্দ সব কিছু মিলে এক পবিত্র ও পরিপূর্ণ দিন ছিল। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর তোমরাও কি আমার মতন এইভাবে মানে আনন্দ করো, এটাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে।